হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আজকে দ্বিতীয়বারের মতো লং একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওটা খুবই স্পেশাল। খুবই স্পেশাল কেন বললাম অবশ্যই বুঝতে পারবেন যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। ভিডিওতে যে ভেন্যুটি দেখতে পাচ্ছেন, এই ভেন্যুতে আগামীকাল বিশাল এক মিলাদ ও মাহফিলের আয়োজন করা হয়েছে। তাই ভেন্যু প্রস্তুতির জন্য আমি ভেন্যুতেই অবস্থান করছি। এদিকে খাবার যেহেতু আমাদের, তাই কিচেন স্টাফরা তাদের প্রস্তুতি নিতে শুরু করলো। অনেক লোকের প্রোগ্রাম তো, তাই তাদের প্রস্তুতি একদিন আগে থেকেই শুরু করলো। পরের দিন অর্থাৎ 15ই আগস্ট আমি ঘুম থেকে উঠে সকাল সকাল ভেন্যুতে যাই, গিয়ে দেখি সবকিছু ঠিকঠাক আছে কিনা। এদিকে আমাদের স্টাফরা সকাল সকালই ভেন্যু প্রস্তুতির কাজ শুরু করে দিয়েছে। এর মাঝে ম্যানেজার স্যার আমাকে ফোন দিয়ে বললেন, মাদ্রাসার হুজুর এবং বাচ্চারা ভেন্যুতে আসতেছে, তাদেরকে যেন নির্দিষ্ট একটা স্থানে বসতে দেয় কোরআন তেলাওয়াত করার জন্য। হুজুররা আসলেন এবং বসলেন, কোরআন তেলাওয়াত শুরু করলেন।
قال ما مكني فيه ربي خير
এতক্ষণ হয়তো আপনারা বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরছেন, আজ 15ই আগস্ট বেগম জিয়ার 80তম জন্মদিন উপলক্ষে বিশাল এক মিলাদ ও মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে থাকবেন বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির এবং সভাপতি সুলতান মাহমুদ। ওইদিকে প্রোগ্রামের জন্য গরুর মাংস কাটা প্রায় শেষ, রান্না শুরু। প্রোগ্রামের মেনু যেহেতু বিফ তেহারি, তাই আগে মাংস ভালোভাবে কষাতে হবে, তারপর চাল দিতে হবে। আর এদিকে দুজন মিলে চাল পরিষ্কার করতে শুরু করলো। যেহেতু খাবার প্লেটে সার্ভ করা হবে, তাই এদিকে প্লেট পরিষ্কারের কাজ চলতেছে। খাবার যেহেতু ভেন্যু থ্রিতে সার্ভ করা হবে, তাই সমস্ত খাবার ভেন্যু থ্রিতে নিয়ে আসা হলো। সমস্ত খাবার ভেন্যুতে আসছে কিনা তাই আমি হেঁটে হেঁটে পর্যবেক্ষণ শুরু করলাম। আর এদিকে প্রোগ্রামের লোক আসতে শুরু করলো। আর এদিকে আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি চলে আসছেন এবং বিভিন্ন নেতাকর্মীর মিছিলকে হাত নেড়ে সমর্থন জানাইতেছেন। প্রধান অতিথিকে উদ্দেশ্য করে একের পর এক মিছিল স্টেজের দিকে আসা শুরু করলো। এদিকে স্টেজে নেতাকর্মীরা এক এক করে বক্তব্য দিতে শুরু করলেন। আর এদিকে আমি খুব চিন্তার ভিতর আছি, দেখতেই পাচ্ছেন, কারণ সবকিছু ঠিকঠাক মতো হচ্ছে কিনা বা চলছে কিনা তা নিয়ে। এদিকে সকল সার্ভিসম্যান অর্থাৎ ওয়েটারদেরকে একই সিরিয়ালে দাঁড় করালাম ব্রিফিং দেওয়ার জন্য। ওয়েটারদের ব্রিফিং দেওয়ার শেষ মুহূর্ত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বক্তব্য রাখলেন।
আজকে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে উদ্দেশ্য করে আপনারা আজকে বলতে চান, স্লোগান দিচ্ছেন, শুভ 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 দিন, খালেদা জিয়ার জন্মদিন। আমি এটিকে অন্যভাবে বলতে চাই, শুভ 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 দিন, জাতির জন্য শুভ দিন, খালেদা জিয়ার জন্মদিন।
প্রধান অতিথির বক্তব্য চলাকালীন সময় আমরা খাবার প্লেটে রেডি করতে শুরু করলাম। খাবার যেহেতু রেডি প্লেটে সার্ভ করা হবে, তাই আমরা আগে থেকে প্রস্তুতি নিয়ে নিলাম, যাতে খাবার সার্ভিস করতে কোনো অসুবিধা না হয়। আজকে অনুষ্ঠানে এত মানুষের উপস্থিতি দেখে আমার এই গানটা মনে পড়ে গেল।
16 কোটি বাঙালির জন্য কোমল তোমার হিয়া, 16 কোটি বাঙালির জন্যই তুমি খালেদা জিয়া।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।